Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমার এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। এখন বাজে সকাল 9:30 আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে ওঠার পরে চা খেয়ে নিয়েছিলাম আর তারপরে চলে গিয়েছিলাম নিচে কিছু সবজি বাজার নিতে। তো সবজি এসেছিলো নিচে, সেই কারণেই আরও গিয়েছিলাম। কিছু সবজিও নিয়ে নিয়েছি আর তার সাথে দোকানের কিছু জিনিসপত্র লাগবে, তো সেগুলোও একসাথেই কিনে নিয়ে চলে এসেছি। এই ধরো ডিম, পাউরুটি আর কিছু মশলাপাতি যেগুলো লাগতো, তো সেগুলো সব নিয়ে চলে এসেছি। আর সবজি কী কী নিয়েছি আজকে দেখো, এখানে নিয়েছি কচুরলতি আর তার সাথে নিয়েছি একটু মিষ্টি কুমড়ো, পটল, এগুলোও নিয়ে এসেছিলাম। তো কচুরলতি খেতে বেশ ভালো লাগে। তোমরা কি কেউ কচুরলতি খাও? তোমাদের কেমন লাগে খেতে আমাকে জানিও। তো চলো তারপর এইদিকে সবজি কাটতে কাটতে দেখি বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছে, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তো সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এখন আমাদের টিফিনও খাওয়া হয়েছে। তোমরা তো দেখতেই পেলে যে আজকে ডিম টোস্ট বানিয়েছিলাম সকালবেলায়, তো ওটাই সবাই খেয়েছিল। এদিকে সবজিটা কাটা হয়ে গেলে আমি তারপরে রান্নাটা বসিয়ে দেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আগেই, প্রতিদিনই তাই করি, আগে ভাতটা বসিয়ে দিই। তো সেরকম আজও ভাতটা বসিয়ে দিয়েছি। আর অন্য সবজি তরকারি যেগুলো করব তো সেগুলো এবার বসাবো। আর এদিকে বৃষ্টির দেখো ওই দিকটায় ওই জানলায় ছাঁট আসছে, মানে ভিজে যাচ্ছে ভেতরে জল পড়ে, কিন্তু এই দিকে কোনো বৃষ্টি নেই ভেতরে, তো সেই জন্য এই জানলাটা খুলে রেখেছি। তো এই দেখো ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে আজকে রান্না করব বেগুন ভাজা করব, তো সেই জন্য দেখো বেগুনটাও আমি কেটে নিয়েছি। আর বেগুনটা একটু গোল কেটেছি, কয়েকটা কয়েকটা এভাবে কেটেছি, কারণ একটু পোকা বেরিয়েছিল তো সেই জন্য। আর এদিকে ডিমের ঝোল করব, তো সেই জন্য ডিমের ঝোল অর্ধেক প্রায় রান্না হয়ে গিয়েছে। ডিমটাকে আজকে দুই রকমভাবেই রান্না করা হচ্ছে, কারণ যে যেমন খাবে আর কি। কেউ খাবে অমলেট, কেউ খাবে ডিম গোটা মানে সেদ্ধ করে যেমন ডিমের ঝোল করি সেরকম করে খাবে। তো সেই জন্য যার যেমন ইচ্ছা সেইভাবেই আজকে তারটা তেমনভাবেই রান্না করা হয়েছে। আর দেখো এই দেখো ডিমের ঝোলের ফাইনাল লুক, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এই দেখো কচুরলতি রান্নাও হয়ে গিয়েছে আমার। কচুরলতিটাও খেতে তো খুব সুন্দরই লাগে আর দেখতেও বেশ ভালোই হয়েছে, তাই না? আর এদিকে দেখো আর একজনা খেলতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। ওকে বারণ করলাম কিন্তু ও শুনছে না, জোর করে কিন্তু খেলতে চলে যাচ্ছে, কারোর কথা না শুনেই চলে যাচ্ছে। তো ঠিক আছে, ও খেলে আসুক, আর কি করা যাবে, জোর জবরদস্তি আর কত আটকাবো, তাই না? আর এখন বিকেল 3:45 মতন বাজে। চলে আসবি তাড়াতাড়ি, হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, সেই বিকেলবেলায় ভিডিও করেছিলাম, ছেলে খেলতে যাচ্ছিলো তখন, তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর এখন রাত্রির 8টা বাজে, এখন আমি রান্নাবান্না করব রাত্রের জন্য। তো সেই জন্য সব কিছু কাটাকুটি করে নিচ্ছি। আর অনেক কিছু সবজি বের করে নিয়েছি, দেখো পটল, তারপরে মিষ্টি কুমড়ো, একটু বেগুন ছিল, বেগুনটাও বের করে নিয়েছি, তার সাথে একটা ঝিঙে ছিল, ঝিঙেটাও বের করেছি, আর আলু তো আছেই। তো সব কিছু দিয়ে একটা মিক্সড তরকারি করব, ওই পাঁচ তরকারি মতন রান্না করব। তো এই তরকারিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, পাঁচ তরকারি। এর মধ্যে একটু ডাঁটা হলে আরও বেশি ভালো লাগে, ডাঁটা বরবটি এই দুটো নেই। তো যাই হোক, যা আছে সেটা দিয়েই রান্না করে ফেলছি। তো আর তার সাথে রুটি বানাবো। তো চলো আজকে রাতের রান্নাটা সেরে নিই, সব কিছু কেটে কুটে নিয়ে। প্রতিদিনই তো বেশিরভাগই আলুর তরকারি এটা ওটা করতেই থাকি, তো রুটি কী দিয়ে খাবো সেটা একটা চিন্তা হয়ে যায় রুটি করলে। তো রুটি করার জন্য হয় আলুর তরকারি, না হয় কোনো সময় ছোলার ডাল, না হয় ঘুগনি, এরকম করতে থাকি এক এক দিন এক একটা। কিন্তু আজকে ভাবলাম যে অনেক রকমের সবজি আছে, তো সেই জন্য একটু পাঁচ তরকারি মতন বানিয়ে নিই। আর পাঁচ তরকারি খেতে রুটি দিয়ে তো ভালোই লাগে, তো সেই কারণেই আরও এই তরকারিটাই আজকে করছি। এই তরকারিটা দিয়ে যে শুধু রুটি খেতে ভালো লাগে তা না, লুচি পরোটা বলো, তারপরে খিচুড়ির সাথেও পাঁচ তরকারি বেশ ভালো লাগে, আর তাছাড়া ভাতেও ভালো লাগে। পাঁচ তরকারি যারা ভালোবাসে তারা সবেতেই ভালোবাসে। তো যেমন আমি সব কিছুতেই ভালোবাসি, তো সেরকমই ব্যাপার, যারা যেটা ভালোবাসে তাদের সেটা সব দিক দিয়েই ভালো লাগে। আর তোমাদের আর একটা কথা বলি, তোমরা যে দুপুরের রান্নার ভিডিওটা দেখেছিলে, ডিমের ঝোল রান্না করেছিলাম, সেটা হচ্ছে আগের দিনকার ভিডিও। আর তার পরের দিনের ভিডিও হচ্ছে এই যে এইটা দেখাচ্ছি, এটা পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও, একসাথে জুড়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আগের দিন ওই ভিডিওটা করেছিলাম, আর আজকে হচ্ছে ষষ্ঠী, তো এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ভিডিও। কিন্তু ষষ্ঠীর দিন সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে কী ভিডিও করব, আর ঘরে ছিলাম, আর কোনো কিছুই নেই ষষ্ঠীতে, তো সেই জন্য সারাদিন কোনো ভিডিও সেরমভাবে করতে পারিনি। তো দেখো এটা হচ্ছে রাত্রিবেলায় আমি যখন রান্না করছিলাম, তো সেই ভিডিওটাই একটু করেছি। ষষ্ঠীর দিন দুপুরবেলায় রান্না করেছিলাম ওদের জন্য, আর আমি তো ভাত খাইনি, আমি খেয়েছিলাম ওই দুপুরে, মানে সকালের দিকে খেয়েছিলাম মুড়ি আম। আর বিকেলের দিকে খুব খিদে পেয়ে গিয়েছিলো, কারণ আম মুড়ি খাওয়ার পরে পেটটা অতটা মানে ভরেনি, তারপরে আবার খিদে পেয়ে গিয়েছিলো। তো কী করব, তখন খেয়েছিলাম চিড়ে দই দিয়ে খেয়েছিলাম। তো এই হচ্ছে খাবার, এর এইটা হচ্ছে রাত্রের খাবার। তো এই যে এই খাবারটাও খুব সুন্দর লাগছিল কিন্তু, তরকারি পরোটা আর এইদিকে আম। তো এটাই আজকে রাত্রের আমাদের খাবার, এটা সবাই খেয়েছিলাম। আর দুপুরে যে ভাত রান্না করেছিলাম, ভাত তো ছিলই, ওরা খেয়েছে একটু করে, আর আমি এই দেখো এটাই খাচ্ছি রাত্রিবেলায়। তো এই হচ্ছে ব্যাপার, আজকের রাত্রে এটাই খাওয়া দাওয়া ছিল সবারই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর এই যে হ্যাঁ, এই মিষ্টিগুলো দেখো কেমন লাগছে দেখতে, দেখো তো খেতে তো সুন্দর ছিল অবশ্যই, একটু অন্যরকম। আর দেখতে কেমন সেটা বলো, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তো সেটাই ব্যাপার। এই মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও বেশ ভালো ছিল। তো ছানার মিষ্টি তো না, দেখে বুঝতেই পারছো ছানার মিষ্টির টেস্ট আলাদা হয়। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।